নমস্কার। আজকে আমার নিবেদন একটি আঞ্চলিক ভাষার কবিতা, জবাব নাঁয়, কবি দেবাশীষ দন্ড। অ রবি ঠাকুর, বহুত দিন হইল তুমি আমাদের ছাইড়া চইলে গেছ। গেলে গেলে গান কবিতার খাতা বইগুলা সঙ্গে করে কেনে লিয়ে গেলে নাই? অখন জি যেমন পাইরছে দুটো করে লাইন ধইরছে আর যেদিক পাইরছে চিপকাইন দিছে। ওই শূন্য সুগলালের বেটাটো কেমন গানটো বইলছে, টুটে মোরে ঘর কা চাবি লেকে যাবি কন হামারে। আমি একদিন দমে ডেটেছিলুম, বলেছিলুম, হ গ, ই সকল কি গান ধইরেছিস? উ বইল, কাকা ইটা ভোজপুরি রবীন্দ্রসঙ্গীত, ইগুলা রিমিক বটে রিমিক। রবীন্দ্রসঙ্গীত গানগুলা এখন নতুন স্টাইলে বলতে হবে, পুরা ঝিঙ্কু কইরা। আগের পারা হারমোনি বাজায় গান বইলে আর চলবেক লাই। কি করলে রবি ঠাকুর, গেলে গেলে গান কবিতার খাতা বইগুলা সঙ্গে করে কেনে লিয়ে গেলে নাই? বলরাম মাঝি শাড়ি কাপড়ের দোকান দিছে, বলরাম বস্ত্রালয়, উপরে ভুগলা ভুগলা করে লিখা, সবারে করি আহ্বান। রবি ঠাকুর, একটা কথা বলো দেখিন, তুমি কি বলরামের দোকানে কাস্টমার টাইনবার লিগে গানটো লিখেছিলে? হায় হায় গো ঠাকুর, কেনে যে গান কবিতার খাতা বইগুলা সঙ্গে করে লিয়ে গেলে নাই? দিবাকরের মা মইলে, টুঙ্কার বাপ মইলে, চানু মানুর জ্যাঠা মইলে ফটক তলে লিখে চিপকাই দিছে, নয়ন সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছো যে ঠাঁই। কে কোথায় মরবেক তুমি কি তাদের লগে ই সকল লিখেছিলে রবি ঠাকুর? বউ স্বামী মরলে তো আরো দিল পুরা ছিদ্রা ফুটা, তখন লিখবেক তুমি রবে নীরবে হৃদয়ে মম। কে যে কোথায় কি চিপকাচ্ছে তুমি ধরতেই পারবেক নাই রবি ঠাকুর। এখন অ্যাডভার্টাইজগুলো যা দিচ্ছে না, মটকাটো গরম হয়ে যায়। আমারে ধূপ না পোড়ালে গন্ধ কিছুই নাহি ঢালে। ব্যবহার করুন চম্পাকলি আগরবাতি। শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে। চিন্তা কি, কেশি পালের ছাতা আছে তো। ইহার লাগেই বলছি, কেনে যে গান কবিতার খাতা বইগুলা সঙ্গে করে লিয়ে গেলে নাই। পবনলালের লেখেন দু নম্বরি লোক গাঁয়ে দুটা নাই। কত লোকের টাকা মারিছে, কত লোকের জমিন কাড়িয়েছে, কত জনাকে মারে ভাগাইছে, গুনতি নাই। উ এখন দাঁড়াইছে ভোটে, পোস্টারে উয়ার শিয়ালের পাড়া থোবড়া, থোবড়ার তলে লিখা, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। হ গো রবি ঠাকুর, তুমি কি পবনার ভোটে দাঁড়াবার লগে কবিতাটো বেঁধেছিলে? কত কোশ্চেন যে খুবড়িতে চক্কর খাইছে গো, কাকে শুধাব, জবাব দিবার লক নাই। শুধু একটাই আফসোস রয়ে গেল, গেলে গেলে খাতা বইগুলা কেনে লিয়ে গেলে নাই।